ঐ দেখা যায় কারবালাতে, লোহিত ফোরাত দিচ্ছে ডাক, শাহাদাতের সুরা পিয়ে দিল দরিয়ায় তুফান হাক। ঘুমের ঘোরে আছিস যারা, মোহের নেশায় নিত্যদিন, ঐ কাফেলা যাচ্ছে চলে, যাচ্ছে চলে ইমান দিন। জাগরে তোরা উঠরে ভাই, পেছন ফেলে আত্মপর, মা ফাতেমার নয়নমণি হোসাইন জানের পথটি ধর। আহলে বায়াত পাঞ্জাতনের গোলাম হয়ে চল রে ভাই, নবযুগের প্রভাত ফেরি উষার আলোয় দেখতে চাই। ইশকে খোদার সুরা পিয়ে বেহুশ হবি আশেকান, স্বর্গ বাগান রাজ করে ঐ মাওলায় আমার জানের জান। এজিদ পক্ষ নিল যারা, তারাও ছিল মুসলমান, সন্ধি করার নামে তারাই বর্শা বিধে আল কোরআন। নামে ধামে কর্মে তারাও আল্লাহ নামের ভান ধরে, অন্তরে তার অর্থ যশের শিরক খোদা রাজ করে। বেহেস্তবাসীর নেতা যেজন, মোহাম্মদের প্রাণের প্রাণ, আজ অবেলায় সরিতারে মাওলায় আমার হুসাইন জান। মা ফাতেমার চোখের মনি, মাওলা আলীর হৃদয় ধন, আজ আশুরায় সরিতারে কোটি প্রাণের আপনজন। ফোরাত তীরে নবী পুত্র আসলো হকের নিশানায়, ভয়ের পাহাড় ভাঙল তবে মুনাফিকের চেহারায়। সত্য হলো খোদার বাণী শোকের সাগর কারবালায়, অহংকারের পর্দা লুটায় কোরবানির ওই মহিমায়। কত হাফেজ মুফাসসিরে এজিদ পক্ষে দিল যোগ, মারেফতের পথ ছেড়ে ওই দিন দুনিয়ার চাইল ভোগ। তবু ইমাম ডাকলো তাদের সত্য পথে বারংবার, আবে হায়াত পাবি তোরা, পাবি নবীর কাউসার। আহলে রাসূল পর্দা খুলে ডাকছে দেখো সর্বজন, বেলায়েতের রোশনি মাখা মাওলা হোসাইন হৃদয় ধন। ওই হাতেতে বায়াত ধরে যাও যদি কো রোজ হাসরে, দেখবে খোদার ইশকে মাতাল বেহেস্তে নিবে বরণ করে। সেই লোভেতে লোভী যারা সত্যিকারের আশেকান, কঠিন আঘাত নিল বুকে, হাসি মুখে দিল প্রাণ। বেহেস্তের ওই সুবাস মাখা নবী বংশ দিচ্ছে ডাক, শাহাদাতের সুরা পিয়ে দিল দরিয়ায় তুফান হাক। ঐ দেখা যায় কারবালাতে লোহিত ফোরাত দিচ্ছে ডাক, শাহাদাতের সুরা পিয়ে দিল দরিয়ায় তুফান হাক।